এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজেল বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক যে ছিল কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাক ধাত সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই বিদ্যাসাগর কপালে তার গেরো ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্ন তার চোগানো চাই টাকা